সুখবর সুখবর, এখন থেকে ইতালিতে 5 বছর পরে ইতালির লাল পাসপোর্ট আবেদন করা যাবে। অলরেডি এই আইনের প্রথম একটি ধাপ পাশ হয়েছে, দ্বিতীয় ধাপ এই বছরের 2025 সালের মাঝামাঝিতেই পাশ হলেই ইনশাআল্লাহ যে কোনো দেশের প্রবাসী ভাই ও বোনেরা 5 বছর পরে ইতালির লাল পাসপোর্ট আবেদন করতে পারবে। এর আগে প্রায় 10 বছর সময় লাগতো, 10 বছর এখানে থাকার পরে লাল পাসপোর্টের জন্য আবেদন করতে পারতো এবং টোটালে সময় লাগতো 14 থেকে 15 বছর। আর এখন ইতালিতে একটানা 5 বছর থাকলেই, অর্থাৎ রেসিডেন্টের বয়স যদি 5 বছর হয়, 5 বছর পরেই আপনার আবেদন করতে পারবে লাল পাসপোর্টের জন্য এবং টোটালে 6 বছরের মধ্যেই তার হাতে ইতালির লাল পাসপোর্ট অর্থাৎ ইতালির নাগরিকত্ব সে পেয়ে যাবে, ইতালির নাগরিক হয়ে যাবে। অথচ এর আগে ইতালির নাগরিক হতে সময় লাগতো 14 থেকে 15 বছর। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রবাসী ভাই ও বোনদের জন্য বিশাল সুখবর, বিশাল সুখবর। আপনি যদি এই বছরের 2025 সালের মাঝখানে আর একটা ধাপ আছে, যদি ওই ধাপে মানে হা না ভোট যদি পাশ হয়ে যায়, হা ভোট, তাহলে যে কোনো প্রবাসীরা ইতালিতে রেসিডেন্টের বয়স, রেসিডেন্ট অর্থাৎ রেসিডেন্ট কার্ডের বয়স যদি 1 থেকে 5 বছর হয়, 5 বছর পরে সে লাল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে এবং 6 বছরের মধ্যে ইতালির নাগরিকত্ব পেয়ে যাবে ইতালি অলরেডি সে মানুষটি। এটা আমাদের জন্য বিশাল সুখবর, বিশাল সুখবর প্রবাসী ভাই ও বোনদের জন্য। আমি আপনাদেরকে বলবো, যাদের রেসিডেন্ট নাই, আপনারা রেসিডেন্ট করুন। অবশ্যই এই আইনটি 2025 সালের মাঝামাঝি ইনশাল্লাহ পাশ হবে এবং প্রবাসীদের পক্ষে চলে আসবে ইনশাল্লাহ। অথচ দেখেন, আমি আবারও বলতেছি, এর আগে কিন্তু একটা প্রবাসীকে ইতালিতে প্রায় 13 থেকে 14 বছর বা 15 বছর, রেসিডেন্টের বয়স 10 বছর এবং টোটালে 15 বছর সময় লাগতো শুধু এই দেশের লাল পাসপোর্ট হাতে নেওয়ার জন্য বা ইতালির নাগরিকত্ব পেতে প্রায় 15 বছর সময় চলে যেত। সেখানে এটা কমিয়ে এখন 5 বছরে আনা হতেছে ইনশাল্লাহ। প্রথম একটি ধাপ পাশ হয়েছে, দ্বিতীয় ধাপটি 2025 সালের মধ্যে এটা হানা ভোট হবে। হানা ভোটে যদি পাশ হয়ে যায়, তো ইনশাল্লাহ যে কোনো প্রবাসী, যে কোনো দেশের প্রবাসী যারা ইতালিতে বসবাস করবে, অর্থাৎ রেসিডেন্টের বয়স যদি 5 বছর হয়, সেই মানুষটি ইতালিতে 5 বছর পরে ইতালির লাল পাসপোর্টের জন্য অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে। টোটালে 6 বছরকার মধ্যেই ইতালির সে নাগরিকত্ব পেয়ে যাবে। বিশাল সুখবর কিন্তু, বিশাল সুখবর এটা। আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি যেন এই আইনটি 2025 সালের মধ্যে পাশ হয়ে যায়। সেক্ষেত্রে আমারও সুবিধা হবে, যারা নতুন আসতেছে তাদেরও সুবিধা হবে এবং যারা এখানে আছে তাদেরও সুবিধা হবে। মাশাআল্লাহ, এটা খুশির খবর। এটা মানে কি বলবো যে এরকম খবর আমাদের জন্য অনেক কিছু ভালো কিছু বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।